আমি একটা যখন কলেজে পড়তাম তখন কোন একটা স্টেজে, অনেক কম বয়স তখন আমার, স্টেজে একজন ভালো মানুষ বক্তৃতা দিচ্ছিলেন যে তুলসীর মালা পরলে বজ্রপাত হয় না, তুলসীর মালা পরলে সাপে কামড়ায় না। তো এখন দেখবেন যারা অসাধু ব্যক্তি তারা দেখবেন ইউটিউবে একটা মেয়েকে সাজিয়েছে তুলসীর মালা দিয়ে, দেখে নেবেন, একটা সাপের ছবি করেছে, আসল ছবি নয় কিন্তু, একটা মেয়েকে সেটিং করেছে, নিয়ে বলা করাচ্ছে এই মেয়েটি তুলসীর মালা পড়েছিল, সাপে কেটে মরেছে, নিয়ে দেখাচ্ছে দেখুন প্রদীপ পাল কি বলছে। কিন্তু সমস্ত সাধুগুরু বৈষ্ণবের কাছে আমার বক্তব্য, আমি আপনাদের বলতে চাই, যারা প্রকৃত ভক্ত মানুষ, জ্ঞানী মানুষ, গোবিন্দের স্মরণ করে চলে, তাদের কজনকে সাপে কামড়েছে। কিন্তু সাপে কামড়াবে না তা নয়, কিন্তু মাঝে মাঝে আঘাত হলে সে বেঁচে যাবে গোবিন্দের কৃপা। কারণ শাস্ত্র বলেছে পঙ্গু লঙ্ঘয়তে গ্রীম যৎকৃপা তমহম বন্ধে। শাস্ত্র বলে দিয়েছে যদি গোবিন্দের কৃপা হয়, গোবিন্দের ঠিক ভজনা করে, তাহলে খোঁড়া নাকি পাহাড় ডিঙ্গোতে পারে। এই যে আমি কথাটা বললাম যে খোঁড়া পাহাড় ডিঙ্গোতে পারে, এটা শাস্ত্রের কথাটাকে তুলে দেবে, নিয়ে টুক করে বলবে দেখুন প্রদীপ পাল কেমন বলছে, খোঁড়া নাকি পাহাড় ডিঙ্গোতে পারে। এবার যারা একটু তত্ত্ব জানে, শাস্ত্র পড়ে, তারা দেখবেন ঠিক ঠিক সমর্থন করবে, আর যারা এসব সম্বন্ধে কিচ্ছু বোঝে না তারা দেখবেন পেছনে উল্টো পাল্টা কমেন্ট করবে। কিন্তু আমি আপনাদের বলতে চাই, কতগুলো চ্যানেল আছে আপনারা ইউটিউবের ফেসবুকের মাধ্যমে দেখবেন, এরা দেখবেন শুধু বিভিন্ন মানুষদের বদনাম করে করে টাকা রোজগার করছে। আমাকে একজন বললেন যে এই সমস্ত ব্যক্তিদের ছেলে মেয়েগুলো ভবিষ্যতে এদের কাছ থেকে কি শিখবে, যে বাবা ভালো মানুষের ভালো কথাগুলো তুলছে না, ওরা এত যে ভালো কথা বলা হচ্ছে একটাও তুলছে না, সব কিন্তু দেখবেন একটা করে ক্লিপ ছোট্ট করে ছেড়ে দিচ্ছে, গোটা কথাটা তুলছে না। অনেক ভক্তরা বলছে আপনি গোটাটা দিচ্ছেন না কেন, ছোট্ট একটা তুলে দিচ্ছেন কেন, এটা করছেন, মানে অনেকে প্রশ্ন করছে, কিন্তু দেখবেন তবু শুনছে না, কারণ ওরা জানে এটা টাকা রোজগার করে একটা কল বটে। যারা এখন বুঝতে পেরে গেছে সবাই যে টাকা রোজগার করার জন্য এগুলো করছে, কেন ভালো মানুষের পেছনে খারাপ খারাপ বক্তব্য রাখছে। এই জন্য আমি আপনাদের বারবার বলবো, হ্যাঁ, আমি বারবার বলবো, এ সমস্ত অসাধু ব্যবসায়ীদের দিকে তাকাবেন না। এদের দিকে যত দেখবেন তত ওদের ভিউজ বাড়বে, যত ভিউজ বাড়বে তত ওরা টাকা কামাবে। এই জন্য বারবার ভালো ইউটিউবার অনেক আছে দেখবেন সুন্দর সুন্দর কথা ছাড়ছে, যার জন্য আপনারা আসছেন।